21 আর 22 তারিখ হামার পানাডুবি হাই স্কুলের মাঠত উজানিয়া উৎসব 2023 হবার ধরিছে।
ইমা এটনা খাওয়ার জন্য বসি আছে। কেমন আছেন সবাই? Hope you guys are well. মুই শর্মিষ্ঠা, welcome and welcome back to my channel guys. আজি কোনা হামা আসছি হচ্ছে উজানিয়ার প্রাক্টিসত, আর আজি কি কি হয় গোটায় দিনখানত সেগুলো তোমার সাথে শেয়ার করবো। মুই আজি কম গোটায় রাজবংশীদের কথা। I hope তোমরা বুঝির পাবেন, যা যা পাবেন না তাই চেষ্টা করেন বুঝার, খুব একটা কঠিন না বাংলার মতনে। I hope বুঝির পাবেন। So let's start our practice. এটা হইলে উজানিয়ার অফিস ঘর, এটা কেন হয় গোটায় লাই নাচগিলের প্রাক্টিস।
যাইও না, যাইও না, যাইও সইরে ওই না যমুনার জলে।
স্মাইল আর গান যদি মুখত থাকে।
গাছে গাছে কুশল কুশি পাত বাড়িলে পিরিতের আবাদ, মন মরুরেং বাইরেং তরে পরানত রঙিন ফুল ঝরে।
এটা কোনা চলেছে প্রাক্টিস, আমার এখন এক যাওয়া লাগছে বাইরাত, পোস্টার টোস্টার লাগাইছে, ওইগুলা দেখে পারতাম নে, তো চলো যাই। এটা কোনো একখান পোস্টার লাগাইছে, এই যে ঋষিকেশ দা। ঋষিকেশ দা কি কিছু কওয়ার চান দাস?
আর এটা হচ্ছে আমার ডিওপি
মুই কিছু কবার না চান না।
ক।
21 আর 22 তারিখ হামার পানাডুবি হাই স্কুলের মাঠত উজানিয়া উৎসব 2023 হবার ধরিছে।
হ্যাঁ
শর্মিষ্ঠার ভিউয়ার্স যা যা আছেন, সাবস্ক্রাইবার যা যা আছেন, সবাই মিলিয়ে আসবেন হামার অনুষ্ঠানত। শীতলের ওটা শামুকের হোরপা, টাকোয়ার হোরপা, নাপা শাকের পেলগা, আরও ভাইলে দেশি আইটেমের খাবার বাদে হামার হোটেল দেশি
আচ্ছা, ঋষিকেশ দার গলা ভাঙি গেছে তাও কইলে, তার জন্য ধন্যবাদ, ধন্যবাদ, সরি।
আমি কিছু বলতে চাই না।
দিস ব্র্যান্ডিং উজানিয়া উৎসব।
আমাকে দেখাচ্ছিস কেন?
এই যে ক্যামেরাম্যান আমাদের। আচ্ছা চলো, আমরা ওই পোস্টারখান দেখিবার বাদে যামু এলা।
হেলিয়া দুলিয়া নাচে কোমর ঢুলিয়া, আর হেলিয়া দুলিয়া নাচে কোমর হালেয়া।
তোমরা দেখলেন হামার উজানিয়ার প্রাক্টিস হইলে, আর এলা হালকা করি খাওয়া দাওয়ার ব্যবস্থা করছে এটেকার কমিটির সদস্যগুলা। তো ওগুলার কোনে ক্লিপ তোমাক দেখে আমরা সিধা বাড়ি চলি যাবো।
ঠিক আছে।
চলো দেখাই। আর কতক্ষণ লাগিবে? আমাক ভোক লাগিছে।
বাদ দাও, তোমার খাওয়া নাই।
আমার ডিম অর্ধেকের বেশি ডিম তো ভাঙি ফেলাইছেন তোমা। জাস্ট fun হওয়া হচ্ছে গাইস, সিরিয়াসলি নেন না। এটা না এগুলা কি, এগুলা কি কি ক?
আলুর ডাল হবে নাই।
ডাল হবে আলুর। আচ্ছা, আলুর ডাল হবে। আর কি হবে?
বাঁধাকপির ঘন্ট আর ভাত আর নাই।
আচ্ছা জোস, ইমা এটনা খাওয়ার জন্য বসে আছে। এই যে আমার তরকারি রেডি হয়ে গেছে। আগত কেমন দেখা যাচ্ছে আর এলা কেমন দেখা যাচ্ছে দেখছেন? সবাই খাওয়ার তানে বসে পড়ছে এটি।
হে ভগবান, নইয়ে নইয়ে রাখো সবাই।
খালি fun আর fun, এনজয়।
দেওয়ানি দেওয়ান।
ও এগুলা মলি নিজে সবজি বানাচ্ছিস কবু না কোনটা কি কেমন হইছে?
ঘন্ট, নাবড়া, মুড়ি ঘন্ট সব।
মুড়ি মুড়ি করে দেয় তোর মুড়ি ঘন্টর।
মুড়িটা বাজে আছে, আনা হয় নাই।
খাওয়া দাওয়া চলছে, fun চলছে।
কেমন হয়েছে রে কইবেন কিন্তু।
এই যে আমার রান্ধুনি, কেমন হইছে সবাই কও।
লবণ লাগবে, লবণ লাগবে।
মুই এক একজনের করে রিভিউ নেওয়া লাগছে রান্ধুনির পক্ষ থেকে। কেন নিম না রে, মেকআপ করিস নাই দেখিয়া। ঠিক আছে, ক কেমন হইছে?
সেই।
দি কেমন হইছে?
ভালো।
প্রিয়াঙ্কা ক কেমন হইছে?
সেই।
সত্যি না মিছা কথা হচ্ছে? কাউ অনেস্ট রিভিউ দেওয়া যাচ্ছে না।
ভালো হয়েছে।
মুই বৈশং আগত, মুই বৈশং আগত। ও এলান সবজি পাইনি, দুঃখিত, মুই দুঃখিত। ঋষিকেশ দা সবার খাবারত নজর দেওয়া লাগছে।
এই ডিমটা কেমন হয়েছে?
টক লাগে।
ভাত তো যাইতে তাও জিজ্ঞেস করো লাগবে।
গাড়া লাগা।
ছোট মোটো পিকনিক হয়ে গেল আমার আজকে না।
অশোক কি কয়?
আচ্ছা অনেক কথা হইল, এবার মুই খাওয়ার বৈশং। Bye guys, tata.
তুই খাবো না, আমি সকাল লাস্টে খাবো, ভাড়া টাড়া মানতে চলে যাবো।
ওগুলোর জন্য তুই আসিস তো।
আজকের vlog খান এটা কোনো আমার এন্ড করি লাগছি। vlogটা কেমন লাগলে তোমা কমেন্ট করে অবশ্যই জানান, ভাল লাগলে লাইক কমেন্ট শেয়ার করেন, কমেন্ট তো করেন। আর উজানিয়ার যদি আসির পান তাহলে আইসেন, আর খুব তাড়াতাড়ি উজানিয়ার vlogও আসবে, উজানিয়া খান হোক আগত। তো ভালো থাকেন ততদিন, সবাই সুস্থ থাকেন, টাটা।